গল্পকথার আসরে আপনাদের সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য শান্তনু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প শশী ডাক্তারের বিবেচনা। ফোনটা বাজতেই শশী ডাক্তার হাঁক পারলেন, কার ফোন? ভবতারিণী মানে শশী ডাক্তারের বড় মেয়ে বললেন, মণিমার। মণি কি বলল? মণি বলল পুটুকে কাল পাঠাবে। কাল মানে শনিবার? হ্যাঁ, সকালে আসবে, বিকেলে চলে যাবে। শশী ডাক্তার গজগজ করে উঠে বললেন, এর নাম মামাবাড়ি আসা? আমরা মামাবাড়ি গেলে থাকতুম এক মাস, সেটা কমে এখন হলো একদিন। ভবতারিণী বললেন, যা পড়ার চাপ, এক মাস মামাবাড়ি থাকার কথা ওরা আর ভাবতেই পারে না। শনিবারটাকে রবিবার করতে বলো, সেদিন আমার চেম্বারটা বন্ধ থাকে, ওকে ভালোভাবে দেখে দেব। ওকে দেখার আবার কি হলো? ও তো বেড়াতে আসছে, ভালো ভালো খেতে, মজা করতে, ও তো হেলথ চেক আপে আসছে না। শশী ডাক্তার বললেন, ঠিক আছে, কিন্তু মণিকে বলে দে ওর মাস্টারগুলোকে যেন সঙ্গে না পাঠায়। শুনেছি 8 জন প্রাইভেট টিউটর, এখানে আবার টিউটর আসবে কেন? এখন তো ওর চলছে ছুটি। ভবতারিণী বললেন, ছুটি মানেই তো বেশি করে পড়া, ছুটি ফুরোলেই তো পরীক্ষা শুরু। ও আসছে কয়েক ঘন্টা থাকতে, ভালো ভালো খেতে আর গল্প করতে। এর মধ্যে হেলথ চেক আপ, পড়াশুনো এসব আসছে কোথা থেকে জানি না। ভবতারিণী গজগজ করে উঠলেন। শশী ডাক্তার দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, আসুক তো আগে, এক ফাঁকে ওকে আমি দেখে নেব। ওদের ফ্ল্যাটের সামনে একটা ছোট্ট মাঠ, সেখানেই থামল মস্ত গাড়ি। শশী ডাক্তারের ফ্ল্যাটটা দোতলায়। ভবতারিণী বারান্দায় দাঁড়িয়েছিলেন, দেখলেন গাড়ি থেকে নামছে পুটু। পুটু দুম দুম করে সিঁড়ি ভেঙে দোতলায় উঠে এলো। আয় আয়, কাছে এসে বস। শশী ডাক্তার হাঁক পারলেন। ভবতারিণী বললেন, কত লম্বা হয়ে গেছিস রে। পুটু দিদাকে জড়িয়ে ধরে বলল, দিদা তুমি ভালো আছো তো? দিদা বললেন, আজই সন্ধ্যায় চলে যাবি? কাল রবিবার গেলে হতো না?
পুটু বলল, না না, তা কি করে হবে, রবিবার আমার ক্রিকেট প্র্যাকটিস। তুই ক্রিকেট খেলিস? দিদা জানতে চাইলেন। খেলি তো, ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল, ভলি সব শিখেছি। কেন? অত রকম শিখলে তো কোনোটাই শেখা হবে না। পুটু বলল, মা বলল হবে, ঠিক হবে। ক্রিকেট শিখে বিরাট কোহলি হব, ফুটবল শিখে মারাদোনা, ব্যাডমিন্টন শিখে হব সিন্ধু। ভবতারিণী হেসে ফেলে বললেন, তোর মাকে নিয়ে আর পারা গেল না। নিজের ছেলেবেলায় যা যা শেখা হয়নি ও এখন সেই সব করিয়ে ছাড়বে পুটুকে। হয়েছে ভালো। শশী ডাক্তারকে পুটু বড় দাদু বলে ডাকে। বড় দাদু পুটুকে দেখেই বললেন, এ কি, এত রোগা হয়ে গেছিস কেন? নিশ্চয়ই মা তোকে ডায়েট করাচ্ছে। ভবতারিণী বললেন, রোগা হবে কেন, লম্বা হয়ে গেছে, তাই ওকে অমন রোগা লাগছে। শশী ডাক্তার বললেন, আয় আমার কাছে বস, তোর পালসটা দেখি। ওফ! ভবতারিণী খেপে উঠে বললেন, ফের সেই হেলথ চেক আপের চেষ্টা। বললাম ও এসেছে একটু হাঁপ ফেলতে, দুটো গল্প করতে, ভালো ভালো খেতে, ও করবে গল্প। শশী ডাক্তার হেসে বললেন, দেখবি একটু পরেই পড়তে বসতে যাবে, মা ওকে বলে দিয়েছে। পুটু বলল, তুমি কি করে জানলে? তাহার জানবো না, বাচ্চাগুলোকে নিয়ে তাদের মায়েরা তো এমনই সব শুরু করেছে। আমি ঘরে বসেই সব খবর পাই। পুটু বলল, মামাকে দেখছি না। ভবতারিণী বললেন, 6টা বাজলে মামা আসবে। এমন সময় তারক এসে বলল, বাবু চলুন, রোগীরা সব এসে গেছে। শশী ডাক্তার বললেন, কজন? তারক বলল, 7 জন। শশী ডাক্তার বললেন, 60 জন? তারক বলল, 7 নয়, 7, 7। শশী ডাক্তার বললেন, বসা সবাইকে, একটু গল্প সল্প কর, আমি যাচ্ছি। পুটু এসেছে আর মেকআপটাও তো নেওয়া হয়নি। শশী ডাক্তারের একটা অদ্ভুত পোশাক আছে, সেটা পরে উনি রোগী দেখতে বসেন। হঠাৎ হাঁক পারলেন, তারক, তারক।
তারক ফিরে এসে বলল, কি? শশী ডাক্তার বললেন, রোগীদের বলে দিস আজ থেকে ডাক্তারবাবুর ফিসটা বেড়ে গেছে। আগে দিত সব 50, এখন থেকে দিতে হবে 500। ঠিক আছে, বলে দেব। আপনি একটু তাড়াতাড়ি আসুন, রোগীরা তাড়া দিচ্ছে, ওদেরও তো কাজ থাকে। শশী ডাক্তার বললেন, সাজগোজটা করেই যাচ্ছি। আবার হঠাৎ পুটুকে বললেন, তুই যা না ভাই, ওদের সঙ্গে গল্প কর, নইলে সব পালাবে। ভবতারিণী বললেন, ও আবার কোথায় যাবে? আগে লুচিটা ভাজি, ওকে আজ লুচি, বেগুন ভাজা আর রসগোল্লা দেব। সে কি, পুটু খাবে লুচি বেগুন ভাজা? কখনো না, ওর পেটে পোকা হয়েছে, হুকওয়ার্ম, তাই ও অমন রোগা হয়ে গিয়েছে। ওর ওসব ভাজাভুজি খাওয়া একদম বারণ। এমন সময় হঠাৎ ঘরে ঢুকলো শিবু, পুটুর বড় মামা। ঘরে ঢুকেই শিবু চেঁচিয়ে বলল, পুটু কই, পুটু কই? তারপর পুটুকে দেখেই বলল, আরে তুই এত লম্বা হয়ে গেছিস, রোগাও হয়ে গেছিস, মা তোকে খেতে টেতে দেয় না? ঠিক তাই, ওই একই কথা আমিও বলছি, নিশ্চয় ওর মা ওকে ডায়েট করাচ্ছে। শিবু মামা বলল, তুই তো দেখছি আজারুদ্দিন হয়ে গেছিস, বেশ লম্বা আর তেমনি রোগা। ঠিক বলেছিস, ছেলেটা খায়নি কতদিন। শশী ডাক্তার বললেন। ভবতারিণী বললেন, ও খায়নি কতদিন বলেনি, বলেছে আজারুদ্দিন। সে আবার কি? শশী ডাক্তার বুঝতে পারলেন না। শিবু বলল, ক্রিকেটার, ভারতের ক্যাপ্টেন ছিল, মনে পড়ছে না? ভবতারিণী বললেন, আশ্চর্য মানুষ, কানে শোনে না, চোখেও দেখে না, তবু রোগী দেখা চাই। কিন্তু দাদু শোনে কি করে রোগীদের কথা? ভবতারিণী বললেন, আমারও তো তাই ভাবনা, কিন্তু হিয়ারিং এড কিছুতেই পরবেন না। কেন? উনি বলেন হিয়ারিং এড নাকি অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথি ওর দু চোখের বিষ। ঠিকই বলি। শশী ডাক্তার পাঞ্জাবির বোতাম আঁটতে আঁটতে বললেন, কিন্তু রাত্রের ঘুমের জন্য যে বড়িটা খান সেটা তো অ্যালোপ্যাথি।
কথাটা শুনে শশী ডাক্তার কোনো জবাব দিলেন না। পুটু বলল, আমি তাহলে যাই। কোথায় যাবে? শিবু মামা প্রশ্ন করল। দাদুর চেম্বারে, রোগীদের সঙ্গে গল্প করে আটকে রাখতে হবে, নইলে সব পালাবে। উনি আবার ফিসটা বাড়িয়েছেন তো, ছিল 50, হয়ে গেছে 500। সে কি? শিবু মামা বলল, তাহলে হারানের রসগোল্লা কে খাবে? পুটু মুখটা শুকিয়ে বলল, দাদু ওসব খেতে বারণ করে দিয়েছেন। ছাড়ো তো তোমার দাদুর কথা, উনি চেম্বারে গেলেই তুমি পালিয়ে আসবে। আমরা সোজা চলে যাব হারান ময়রার দোকানে। শশী ডাক্তার কিভাবে জানি কথাটা শুনে ফেললেন। বললেন, খবরদার, ওকে নিয়ে তুমি কোথাও যাবে না, ওর পেটে পোকা আছে, হুকওয়ার্ম। রসগোল্লা পেলে হুকওয়ার্মগুলো পেট থেকে যেতেই চাইবে না। আজই আমি ওকে ওষুধ দেব, চেম্বারে গেলেই আমি ওকে নাক্স ভূমিকা খাওয়াবো। ভবতারিণী দেবী গজগজ করে উঠে বললেন, বলছি পুটুল রোগা হয়নি, লম্বা হয়েছে, তাই ওকে আমার রোগা লাগছে। তা কে শোনে কার কথা? শশী ডাক্তার বললেন, ওকে হুক ওয়ার্মে ধরেছে, আমার চোখ ফাঁকি দেওয়া খুব শক্ত। পুটুর মুখ শুকিয়ে গেল, বলল, মামা কি হবে? পুটু চেম্বারে যেতেই রোগীরা সব হৈ হৈ করে উঠল, পুটু এসেছে, পুটু এসেছে। সবাই তো শশী ডাক্তারের পুরনো রোগী, সবাই চেনে পুটুকে, শশী ডাক্তারের গ্রেট গ্র্যান্ডসন। একজন বলল, কবে এলে? পুটু বলল, আজই। আরেকজন বলল, পুটু আমার একটা উপকার করবে? আমি 7 নম্বরে চলে গেছি, আমার স্লিপটা 1 নম্বরে করে দেবে? আজ বড্ড তাড়া আছে। 1 নম্বরে হবে না, 1 নম্বরে তো আমি আছি। ও, তুমি রোগ দেখাতে এসেছো? কি হয়েছে তোমার? না, আমার কিছু হয়নি, অঙ্কের স্যারের জন্য একটা ওষুধ লেখাতে হবে। তার আবার কি হলো? স্যারের রাতে ঘুম হয় না, আর প্রতিবার আমায় অঙ্কে 0 দেয়। তার মানে তুমি প্রতিবার অঙ্কে ফেল করো? করি তো। বুড়ো দাদু জানেন? বলেছি। শুনে কি বললেন? বললেন তার জন্য ওষুধ আছে হোমিওপ্যাথিতে, এমন কড়া একটা ডোজ দেব, দেখবে ঘুম চোখে তখন সবাইকে পাশ করিয়ে দিচ্ছে।
পুটু একটু থেমে বলল, তোমাদের জন্য আজ একটা সুখবর আছে। কি খবর? সবাই এগিয়ে দাঁড়ালো। পুটু বলল, বুড়ো দাদু বলেছেন আজ থেকে উনি কারো থেকে প্রথম দিন ভিজিট নেবেন না। সত্যি? সবাই উৎফুল্ল। আজ আমাদের 500 টাকা বেঁচে যাবে। পুটু বলল, হ্যাঁ, বুড়ো দাদু বলেছেন প্রথম দিন তো আমি শুধু রোগের ইতিহাস শুনি, তারপর বাড়ি গিয়ে বই পড়ে ওষুধটা ঠিক করি, তাই প্রথম দিনে ভিজিট আর নেব না। হঠাৎ ওদের কথার মাঝে শশী ডাক্তার পৌঁছে গেলেন। বললেন, তারক, রোগীদের ডাক এক এক করে। পুটু বলল, প্রথম রোগী তো আমি, তুমি, তোমার আবার কি হলো? শশী ডাক্তার বললেন। পুটু বলল, ওই যে বলেছিলাম অঙ্কের স্যার আমাকে প্রতিবার জিরো দেন আর আমি ফেল করি, এই ব্যাপার। ঠিক আছে। বুড়ো দাদু বললেন, তারক, পুটুকে একটা শিশি হস্টাস দে, হস্টাস 200, কড়া ঘুমের ওষুধ। তারক বলল, ঠিক আছে। তারপর পুটুকে নিয়ে পর্দার আড়ালে গিয়ে বলল, রোগীদের তুমি কি বললে, প্রথম দিনে ফিস দিতে হবে না? বলবই তো। পুটু বলল, দাদু আমার রসগোল্লা বন্ধ করে দিল কেন? আমিও দিলাম পণ্ড করে বুড়ো দাদুর রুগী দেখা। আজ তো সবকটা রোগী প্রথম দেখাতে এসেছে, দাদু আজ কোনো ফিস পাবে না, ঠিক হবে। সর্বনাশ। এবার ডাক পড়ল 2 নম্বর রোগীর। শশী ডাক্তার বললেন, কি কষ্ট? রোগী বলল, আজকাল বড্ড নাক ডাকছে। সে কি, তুমি কি ঘুমিয়ে স্বপ্ন দেখো? দেখি তো। চোখ খুলে না বুজে? চোখ খুলে কি স্বপ্ন দেখা যায়? সে আবার কেমন স্বপ্ন? শশী ডাক্তার বললেন, বলছি বলছি, এবার বলো তো, ঘুমের মধ্যে তোমার পায়ের আঙ্গুল চুলকোয়? আগে কোন আঙ্গুলটা, বুড়োটা না কেড়েটা? তুমি কোন কাতে ঘুমো, ডান না বাঁ? রোগীটা বলল বাঁ। শশী ডাক্তার বললেন, তাহলে তো বোঝাই যাচ্ছে রোগটা কি হয়েছে, কাল এসো ওষুধটা নিয়ে যাবে। রোগীটা অমনি হন হন করে হাঁটা দিল দরজার দিকে। আর শশী ডাক্তারও চেঁচিয়ে উঠলেন, তারক, ও তারক, রোগীটা পালালো, ফিজ না দিয়ে পালালো, ওকে ধরে আনো।
এবার এলো 3 নম্বর রোগী। শশী ডাক্তারের মেজাজটা এখন তিরিক্ষি। কি নাম? শশী ডাক্তার জানতে চাইলেন। আগে নরহরি হাজরা। বাড়ি কোথায়? আগে পাটুলি। শশী ডাক্তার ওর মুখটা তোলা উনুনের মতো করে বললেন, শোনো, প্রথমেই বলে রাখি, ডাক্তার দেখালে ফিস দিতে হয়, জানো তো? জানি, কিন্তু আপনার নাতি মানে পুটু বলল, দাদু বলেছেন প্রথম দিন কোনো ফিস লাগবে না। প্রথম দিন তো দাদু শুধু রোগ ইতিহাস শোনেন, তারপর বাড়ি গিয়ে বই পড়ে ঠিক করেন তার ওষুধ কি হবে। তাই বলেছে? বলেছে পুটু এমন কথা? বুঝেছি, আমি ওর লুচি বেগুন ভাজা রসগোল্লা বন্ধ করে দিয়েছি বলে আমায় জব্দ করতে ও বেটা এমন রটিয়েছে। দাদু হাঁক পারলেন, তারক, আগে যা পুটুকে ধরে নিয়ে আয়। তারক বলল, পুটুকে এখন কোথায় পাবো? ও তো ওর বাবা এসে নিয়ে গেছেন। গাড়ি আসার শব্দ পেলেন না? কোথায় গেল? তারক বলল, ওরা প্রতি শনিবার সন্ধ্যায় বাইরে খায়, মানে হোটেলে। সে কি, ওইটুকু ছেলে রাতে হোটেলে খাবে? কি খায়? তারক বলল, শুনেছি বিরিয়ানি, কষা মাংস, মাটন রেজালা। সর্বনাশ, ওই দুধের শিশুটাকে বিষ গেলাবে? ওকে তো ওষুধও দেওয়া হলো না। নমস্কার।